দেখেন, এটা হলো আমাদের গাড়ি, আমরা যে গাড়িতে আসছি। এই বাড়িটা আমরা ভাড়া নিয়েছি বেসিক্যালি। এই বাড়িটার দুইটা অংশ আছে, এটা হলো একটা অংশ দক্ষিণ পাশ, এ হলো গেট, এ হলো যে গেটের। এই বাড়িতে আসলে কেউ থাকে না, এরকম সিকিউরিটি লক থাকে, লক দিয়ে পাসওয়ার্ড দিয়ে ওপেন করে ঢুকতে হয় বাড়িতে। আমরা ঢুকেছি 1 মিনিট আগে পাসওয়ার্ড দিয়ে, সুতরাং এখনো পাসওয়ার্ড লাগে নাই, দরজা খোলা আছে। ঢোকার পরে এই যেরকম, ভাই এটা কি ওপেন ডাইনিং
কিচেন আর কি।
কিচেন, এটা হলো কিচেন। ফ্রিজ থেকে শুরু করে বারবিকিউ সবই যা করা যায় সবই আছে মোটামুটি। ডাইনিং টেবিল, এখানে এসে যে ড্রয়িং, সোফা থেকে শুরু করে মিটিং করার জন্য যা যা প্রয়োজন সবই আছে। এটা একটা ফ্রিজ, ক্যাবিনেট, এই চিপা দিয়ে উপরে ওঠার রাস্তা, এই যে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। এখানে দুইটা পার্ট, একটা হলো যে তিনতলা ওঠার জন্য এই কাঠের একটা ব্যবস্থা করা আছে, এটা হলো দোতলা। দোতলা এটা প্রথম রুম। প্রথম রুমে ঢোকার পরে দেখেন কত সুন্দর দুইটা বেড এবং কত সুন্দর সিনারি দিয়ে দিছে। পাশে ক্যাবিনেট, টিভি, এ পাশে একটা জানালা আছে, জানালাটাকে ওঠানোর ব্যবস্থা আছে, খুব সুন্দর একটা মাঠ আছে। এই যে আরেকটা পাশ বললাম, সেটা হলো যে ওই পাশটা, ওই পাশটা অন্য একজন ভাড়া নিয়েছে, যে বাচ্চা খেলা করতেছে। এটা হলো দোতলার এক পাশের একটা রুম। গেলাম, যাচ্ছি এখন আরেকটা রুমে। এইটা হলো দোতলার একটা রুম। এটার মধ্যে দেখেন কত সুন্দর ক্যাবিনেট দেওয়া আছে, রুমের সিনারিটা খুব সুন্দর, দুইটা বেড দেওয়া আছে, এখানে জানালা আছে, টিভি আছে। এবার যাচ্ছিল যে ওয়াশরুমে, এটা ওয়াশরুমটা খুব সুন্দর। এদিকে জানালা আছে একটা, বের হয়ে এদিকে দেখি কি হয়েছে। এদিকে একটা ওয়াশরুম আছে, এটা হলো একটা ওয়াশরুম। এবার যাচ্ছি তিনতলায়।
তিনতলা প্রথমে ঢুকে যেটা অবাক করার বিষয়, সেটা বিশাল সুন্দর একটা ওয়াশরুম। দেখেন বেসিন, ওয়াশরুম, উপরে তো সুন্দর খোলামেলা। এই যে দেখেন উপরে যে ওয়েদার, বা পাশে যে বিল্ডিংগুলো সব একই রকম। এটা হলো তিনতলা প্রথম ঢোকার যে পরের স্পেসটা। চলে গেলাম রুমের ভিতরে। দেখেন পাখার ব্যবস্থা আছে, ক্যাবিনেট, বেড একটা, এই যে একটা দুইটা বেড। এই হলো যে বড় ভাই, এবং খুব সুন্দর জায়গা দৃশ্য, জানলা সিস্টেম করা আছে। এটা খোলা যায়, আলো চাইলে খুলে দেওয়া যাবে, আলো না চাইলে বন্ধ করে দেওয়া যাবে। এই যে বন্ধ করে দেওয়া হলো। এটা টিভি, সবই ব্যবস্থা করা আছে। এই হলো আরেকটা সাইড, এই হলো মাঠ, এই যে আরেকটা সাইড। পাশে দেখেন কত সুন্দর ওয়েদার, অথচ বাড়ির মালিক নাই, কেউ নাই, কোনো জানাশোনা, যে যেভাবে থাকবে সে থাকে, তার মতো ব্যবহার করে, আবার পরিষ্কার হয়ে যেভাবে আসছিল সেভাবে চলে যাবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।